তো হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মাছ দেখতে। কি সুন্দরভাবে এটা জাল দিয়ে মাছ ধরছে। তো আপনারাও দেখুন কিভাবে মাছ ধরছে, কি সুন্দরভাবে ছোট ছোট বাচ্চারা দিয়ে মাছ ধরাচ্ছে। তো অনেক সুন্দর লাগে, গ্রামের মাছ ধরাটাই অন্যরকম লাগে। তো একটু অপেক্ষা করে দেখি এই জালটার মধ্যে কত কেজি মাছ আসে। মাছ পাইবাই নি ভাই? এটা মাছ পাইবাই নি? পাইবাই নি? তুমি জাল পাইতে পারো নি? স্কুলও যাও না নি?
দাই।
মানে সব সবটা করো না নি? ও, ঠিক আছে ঠিক আছে। ওই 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 যে সাইডে সাইডে সুন্দর করে জালটা টানো। ইস, এই ছোটো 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 মাছ রে বা, বাহ খুব সুন্দর লাগছে। সুন্দর করে টানো একটু দেখি দেখি। বাহ রে, এটা কিতা মাছ? বাইয়া মাছ নি?
ব্যাডমিন্টন না বিবাহ।
বাহ, বহুত সুন্দর মাছ আইছে। তো ছোটো ছোটো মাছ, ইস রে, দেখতে ভাল লাগে কিন্তু, বহুত সুন্দর মাছ এটা।
হয় না।